নমস্কার, স্বাগত Param Gyan Darshan চ্যানেলে, যেখানে আমরা আধ্যাত্মিকতা, দর্শন ও মানব জীবনের গভীর অর্থ নিয়ে আলোচনা করি। আমি পরমদীপ আপনাদের সঙ্গে আজ এমন একটি বিষয় শেয়ার করতে চলেছি যা আমাদের দৈনন্দিন জীবনে সত্য সন্ধান ও নৈতিকতার পথ দেখায়। যদি আপনি সত্য, জ্ঞান এবং দর্শনের গভীরে ডুব দিতে চান, তাহলে আমাদের সঙ্গে থাকুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের আলোচনা।
আজকের আলোচনায় একটা বিশেষ জিনিস নিয়ে আলোচনা করব। আমরা দেখেছি দাদু সে বলে আমি, ঠাকুমা সেও বলে আমি, বাবা সেও বলে আমি, মা সেও বলে আমি এবং ছেলে সেও বলে আমি। তাহলে যদি সবাই নিজেকে আমি বলে, তাহলে প্রকৃত আমি কে? এই বিষয়টা আধ্যাত্মিক এবং দার্শনিক দিক থেকে আজকে আলোচনা করব। এখানে আমি শব্দটা প্রতিটি ব্যক্তির নিজস্ব পরিচয় বোঝায়, কিন্তু যখন আমরা গভীরভাবে এটি বিশ্লেষণ করি তখন বুঝতে পারি যে এই আমি ধারণাটি এক বা অভিন্ন হতে পারে। এই বিষয়ে আধ্যাত্মিক এবং দার্শনিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করা হচ্ছে। দার্শনিক দৃষ্টিকোণ। দার্শনিকভাবে আমি শব্দটা একটি সত্তা বা চেতনার অনুভূতি। প্রত্যেক ব্যক্তি যখন আমি বলে তখন তারা নিজেদের অস্তিত্বের প্রকাশ করে। এটি সেই অভ্যন্তরীণ সত্তা যা সকলের মধ্যে অভিন্ন, কিন্তু বাহ্যিক রূপ, নাম এবং পরিচয় ভিন্ন। যেমন দাদু বলছে আমি, কিন্তু তার আমির অভিজ্ঞতা বয়স এবং অভিজ্ঞতার দ্বারা নির্ধারিত। ছেলে বলছে আমি, কিন্তু তার আমি শিশুসুলভ অনুভূতি থেকে আসে। তবে দুইজনের অভ্যন্তরীণ অনুভূতি যেটি তাদের অস্তিত্বের মূল ভিত্তি ও অভিন্ন। আধ্যাত্মিক দৃষ্টিকোণ। আধ্যাত্মিকভাবে আমি হলো সেই চেতনা বা আত্মা যা প্রত্যেক প্রাণীর মধ্যে সমানভাবে বিদ্যমান। ভারতীয় দর্শনে এটি আত্মা বা পরমাত্মার প্রকাশ। আমি বলতে প্রতিটি জীবের নিজের চেতনাকে বোঝায়, যা শরীরের বা মনের পরিচয় নয়, বরং এক অভিন্ন বা ও শাশ্বত সত্তা। দাদু, ঠাকুমা, বাবা, মা, ছেলে সবাই শরীর ভিন্ন, বয়স ভিন্ন, অভিজ্ঞতা ভিন্ন, কিন্তু তাদের আমি হলো এক অভিন্ন চেতনার প্রকাশ, যাকে আধ্যাত্মিক ভাষায় আত্মা বলে। এই আত্মা কখনো বদলায় না, বদলায় কেবল তার শরীর ও মানসিক অবস্থার প্রকাশ। উদাহরণ, একটি ঘরের মধ্যে অনেকগুলি আলো জ্বলছে। প্রতিটি আলো আলাদা আলাদা দেখলেও তাদের মূল উৎস যদি এক হয়, একই বিদ্যুৎ, তাহলে আমরা বুঝি আলোগুলি ভিন্ন হলেও তাদের অস্তিত্ব অভিন্ন। ঠিক তেমনই সবার আমি হলো এক অভিন্ন চেতনাজাত শক্তি। সবার আমি কিভাবে অভিন্ন? এক নম্বর, শারীরিকভাবে ভিন্ন ভিন্ন, মূল সত্তা এক।
দাদু বলছে আমি, কারণ তার আত্মার দেহের অভিজ্ঞতা সংগ্রহ করছে। একইভাবে ছেলে বলছে আমি, কারণ তার আত্মা ও সেই অভিজ্ঞতা নিচ্ছে। এখানে বাহ্যিক রূপ ভিন্ন, কিন্তু ভেতরের আত্মা বা আমি একই। 2 নম্বর, স্বতন্ত্র পরিচয় বনাম সর্বজনীন সত্য। বাহ্যিক জীবনের স্বতন্ত্র পরিচয় ভিন্ন হতে পারে, যেমন দাদু দাদা, ছেলে, সন্তান, কিন্তু তাদের অভ্যন্তরীণ পরিচয় এক, আমি। এই আমি সর্বজনীন এবং শাশ্বত। আমি প্রত্যেকের নিজস্ব পরিচয় অনুভূতি, কিন্তু তার মূল চেতনা এক। এই চেতনা দেহ, মন, বয়স বা অবস্থার ঊর্ধ্বে। তাই দাদু, ঠাকুমা, বাবা, মা বা ছেলে সবাই আমি বলছে, কারণ সবার মধ্যে ওই অভিন্ন চেতন সত্তা বা আত্মা বাস করছে। দর্শন অনুযায়ী এই আমিকে বুঝতে পারা মানে নিজের আসল স্বরূপকে চেনা। উপনিষদ একেই বলা হয়েছে অহং ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম, অর্থাৎ আমি সেই চেতনাই যা সবার মধ্যে এক এবং অভিন্ন। আজকের আলোচনা এখানেই শেষ হলো।
আজকের আলোচনা আমরা যে সম্পর্কে শিখলাম, আশা করি এই ভাবনা আপনাদের জীবনে নতুন কিছু চিন্তার খোরাক যোগাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, আপনার মতামত জানাতে ভুলবেন না, বরং অবশ্যই সাবস্ক্রাইব করুন Param Gyan Darshan চ্যানেলে। নতুন নতুন আধ্যাত্মিক ও দার্শনিক বিষয় নিয়ে আমরা আবারও ফিরে আসব। পরবর্তী ভিডিও পর্যন্ত সুস্থ থাকুন, সচেতন থাকুন এবং জ্ঞানের পথে চলতে থাকুন। ধন্যবাদ।